আসসালামু আলাইকুম। সিলেট বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের গণিতের এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এই আনসারটা হচ্ছে সেট ক অনুসারে। সো প্রথমে একের আনসার হচ্ছে দুই, দুইয়ের আনসার হচ্ছে এক, তিনের আনসার দুই, চারের আনসার দুই, পাঁচের তিন, ছয়ের চার, সাতের তিন, আটের এক, নয়ের চার, দশের তিন, এগারোয়ের এক, বারোয়ের তিন, তেরোয়ের চার, চোদ্দোয়ের দুই। তারপরে এদিকে হচ্ছে পনেরো এর দুই, ষোলো এর তিন, সতেরো এর দুই, আঠারো এর দুই, উনিশের এক, বিশের এক, একুশের তিন, বাইশের চার, তেইশের দুই, চব্বিশের তিন, পঁচিশের দুই, ছাব্বিশের এক, সাতাইশের চার, আটাশের এক, উনত্রিশের এক, ত্রিশের তিন। সো এটা তোমরা ভিডিওটা পজ করেও মিলিয়ে নিতে পারো কিংবা স্ক্রিনশটও রাখতে পারো। আর এই আনসারটা হচ্ছে সেট খ অনুসারে, তবে তোমার সেট আলাদা হলে সমস্যা নেই, কারণ প্রশ্ন ত্রিশটাই সেম থাকবে আর সেট হচ্ছে জাস্ট ক্রমিক নাম্বারটা আলাদা থাকবে। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি করে শেয়ার করে দাও যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে জানাও তোমার ত্রিশটার মধ্যে কয়টা এমসিকিউ সঠিক হয়েছে। আর এটা অবশ্যই নির্ভুল উত্তর, কারণ এটা এসএসসি উদ্ভাস এবং উন্মেষ থেকে নেয়া, এবং সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমরা তাদের জন্য হয়তোবা সংগ্রহ করতে পারছি। সো তাদেরকে thank you. আর তোমরা ভিডিওটি শেয়ার করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।